হ্যাঁ, ওই সময় তো এক গাদা ডাটা সেই কে দিল? স্ট্র নিলে হয়। চাটনি দেবে একটা?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমি রীতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, উঠেছি সকাল সাতটা নাগাদ। তো গতকাল মঙ্গলবার ছিল আমাদের গ্রামের মা মুক্তকেশীর পুজো। তো সেখান থেকে বাড়ি ফিরতে ফিরতে পুজো দেখে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, তাই আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, তারই মধ্যে সকালের কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজ, বাসন ধোয়া মোছা, জল আনা, রান্নার ঘর মোছা সমস্ত কিছু করে নিয়েছি। তবে ঘরটা ঝাড় দেওয়া হয়নি আর বিছানাও তোলা হয়নি, কারণ এতক্ষণ হাজব্যান্ড আর সোনা শুয়েছিল। তো ওরা ওঠার পর বাইরের কাজগুলো সেরে এসে তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপরে এই যে ঘর দোর এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাটাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো এই তো ইতিমধ্যে ভাতটাও হয়ে গিয়েছে, আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে একটু মাছ। তো ভাতটা তো উপর দিয়ে রেখেছিলাম ফ্যান ঝাড়ানোর জন্য। তো কত ভাতই তো প্লেটের গায়ে লেগে থাকে, তাই হাতটা একটু ভিজিয়ে নিয়ে হাঁড়ির সাইডে যে ভাতগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিলাম। আর এইভাবে একটু ঝাঁকিয়ে দিলে কি হয়, ভাতটা তলার ভাতটা উপরে উঠিয়ে নিলে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ভাতটা বেশ ঝরঝরে থাকে। আর যাই হোক বন্ধুরা, এই যে এখানে নিয়ে এসছে প্রায় চার পিস মাছ। তো এটা পটল আলু দিয়ে একটা মাছের ঝোল করব। আজকে বেশি কিছু রান্নাবান্না করব না। এই দেখুন না, আবার নিয়ে এসছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আজকে আর করবো না, বেশ বড় বড়ই আছে, তবে আজকে এটা আর ছাড়ানোর এখন সময় হবে না, কারণ তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সকাল সকাল এক জায়গায় বেরোনোর কথা আছে, ওই যে বললাম, তো অবশ্যই জানাবো। তো চিংড়ি মাছটা তাই এখন ফ্রিজে রেখে দিচ্ছি, সময় সুযোগ মতো এটাকে কেটে বেছে ধুয়ে নেবো। তো এখন কলে যাব মাছটা ধুয়ে নিতে। মাছটা একবেলার মতোই আনতে বলেছিলাম, কারণ রাতে হয়তো রুটিও করতে পারি, সেই কারণে। অনেক শখ করে রান্নাঘরের সিঙ্কটা বসিয়েছিলাম যাতে ওখানে আমার কাজ করতে সুবিধা হয়, কিন্তু সেটা এতটাই ছোট হয়েছে যে কোনো বাসন মাজা তো দূরের কথা, কোনো কিছু ধুতে গেলেও খুবই অসুবিধা হয়, কারণ জায়গাটা ছোট, তাই জল ছিটকে কাউন্টার টপটা একদম জলে ভেসে যায়। তাই খুব অসুবিধে বা প্রয়োজন না পড়লে ওখানে কোনো কাজ করি না। বেশিরভাগ কাজ তো আমি বাইরেই করি, সেটা আপনারা দেখেইছেন। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সেটাকে নুন হলুদ মাখিয়েও নিয়েছি। আর এখানে ততক্ষণে কড়া গরম হয়ে গিয়েছে, তো কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর এবার মাছগুলো একে একে ভেজে নেব।
তো এই তো চার পিস মাছ আছে আর একটা মাথার টুকরো আছে। আর এখানে ছেলে আর বাবা দুজনে মিলে আমার কাজে অনেকটাই সহযোগিতা করছে। আলু পটল কাটতে বসে পড়েছে দুজনে মিলে। আর এদিকে এই যে প্রথমে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছটা জানি না কেমন শুধু কড়ার গায়ে তুলতে গিয়ে লেগে যাচ্ছে। তো বাকি দু পিস মাছও ভেজে নিচ্ছি। ততক্ষণে এখানে হাজবেন্ড নিয়ে এসছে পেঁপে, তো পেঁপে কেটে দিচ্ছে। আর পেঁপেটা কি ভালো হয়েছে দেখবেন, কি সুন্দর কালার হয়েছে জানেন। আসলে বেশ কিছুদিন ধরে আমি মানে দিল্লি থেকে ঘুরে আসার পর থেকে প্রচণ্ড পরিমাণে কনস্টিপেশনের সমস্যায় ভুগছি। আর সেই কারণে এই যে পেঁপে বলুন, বেল, এমনকি হিসাবগুলির ভুসি, তো সমস্ত রকম ব্যবস্থাই হাজব্যান্ড করে চলেছে যাতে আমি সুস্থ থাকি। তো এই যে পাকা পেঁপে এনে এখানে কেটে দিচ্ছে যে রান্না করতে করতে তুমি খেয়ে নাও। তো ততক্ষণে আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি, এবার আলু পটলটাও ভেজে নিচ্ছি। আজকে আলু পটল দিয়ে মাছের একটা ঝোল বানাবো আর একটা ভাজা করব, তো সেটাও কাটা হয়ে গিয়েছে। তো চলুন আলু পটলগুলো ভাজতে ভাজতে ততক্ষণে ওখানে যে পেঁপেটা কেটে রেখেছে সেটা আমি খেয়ে নিই, নাহলে আর খাওয়া হবে না। তো এই যে পেঁপে কাটা হয়ে গেছে। আর পেঁপেটা না একটু ডাঁশা টাইপের ছিল, মানে পেকেছে কিন্তু তবু একটু ভেতরে ভেতরে শক্ত। তো সেটাই হাজব্যান্ডকে বলছিলাম যে এটা আরও একদিন বাদে কাটলেও পেঁপেটা ভালো থাকতো, কারণ একসঙ্গে তিনটে পেঁপে আমাদের এই আড়ত থেকে কিনে নিয়ে এসছে। কারণ পাকা পেঁপের বাজারে এখন প্রচণ্ড দাম। যখন এই ভিডিওটা করছি তখন তো ইফতার চলছিল, তো সেই কারণে সমস্ত ফলেরই দাম, তো পেঁপেটারও প্রচণ্ডই দাম ছিল। তো বেশি দিন রেখে দিলে আবার নষ্টও হয়ে যাবে। তো পেঁপে খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও একটু কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে কালারটা ভালো আসে তরকারির। আর মশলাটা বাটা ছিল, মশলাটা বাটা থাকলে রান্নাতে যে কী সুবিধা হয় আর বেশ ভালোও লাগে জানেন তো বন্ধুরা। তো এখানে একদম জিরে, আদা আর টমেটো বাটা ছিল, আর দিয়ে দিলাম লঙ্কার আর হলুদ গুঁড়ো, আর এদিকে বাটি ধুয়ে আর একটু জলও দিয়ে দিলাম। ব্যাস সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও দারুণ এসছে। এদিকে ভেজে রাখা পটল আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে দু তিনটে সিটি দিয়ে নিয়েছি। তো ব্যাস এবার মশলার সঙ্গে এই আলু পটল সিদ্ধ করাটা বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এদিক থেকে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। তো এই যে একটু উল্টে পাল্টে দিলাম মাছগুলোকে খুব হালকাভাবে, যাতে ভেঙে না যায়। তো এটা একটু ফুটে উঠুক। আর নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। আমি রান্নাতে একটু চিনি মেশাই, মানে অ্যাড করি, কারণ এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। আর তারপরে আবার ওই কড়াটা ধুয়ে একটু তেল দিয়ে দিলাম। এখন ভাজবো হচ্ছে উচ্ছে, আলু আর পেঁয়াজ, এই তিনটে ভেজে নেব। ব্যাস আজকে রান্না এটাই। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে উচ্ছে, আলু, পেঁয়াজ সমস্তটাই একসঙ্গে দিয়ে দিলাম। ব্যাস এটা এবার আস্তে আস্তে হতে থাক।
কি গো চান করবে না? কি করছো? এই মেরেছে, এটা আবার কি হচ্ছে?
হ্যাঁ, এই যে আমাদের গাছে কটা ডাঁটা হয়েছিল, এই যে ডালটা কাটলাম, এই যে
ডাঁটা হয়েছে? তাই মোটা মোটা হয়ে গেছে তো ডাঁটাগুলো।
মোটা তো হয়, বয়স হয়ে গেছে।
খাওয়া যাবে এই ডাঁটা?
হ্যাঁ, এই কদিন পরে ফেলে দিতে হতো।
সেই না জেনে যেমন হয়, অনেক কটাই হয়েছে ডাঁটা।
হ্যাঁ,
বাবা যা, এই মেরে সরে আসি না, যা টানছো চোখে মুখে ইয়ে হয়ে যাবে।
আর কদিন পরে খাওয়াই যেত না, না পেকে পেকে পড়ে যেত। এখন দাম বেড়ে গেছে।
এখন আবার বেড়ে গেছে দাম।
হ্যাঁ,
এটা যখন একটু মানে কচি থেকে মানে একটু যখন ইয়ে হয়, পুষ্ট হয়, তখন বেশ খেতে ভালো লাগে।
তখনই ভেবেছিলাম, কিন্তু সেই সময়টা আমরা ছিলাম না তো, সেই জন্য সেই সময়টা তোলা হয়নি।
ছিলাম না ওই জন্যই।
আর তারপরে আবার কটা ডাঁটা এদিক ওদিক থেকে চলে আসলো।
হ্যাঁ ওই সময় তো এক গাদা ডাঁটা সেই কে দিল, মামা নাকি অন্য তুমি নিয়ে আসলে?
হ্যাঁ, ওই মাসির বাড়ি থেকে।
অনেকগুলো ডাঁটা আছে কিন্তু জানো।
হ্যাঁ,
এগুলো একটু ওই তোমার যেমন ছেঁচকি করে খাও, একটা সিটি দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে এরকম করে দিলে তুমি ভালো চিবোতে পারবে, কারণ তোমার তো ভালো লাগে ডাঁটা চিবোতে। অনেকগুলো হয়েছে।
এখানেও আছে,
ওই দেখো এই একটা।
দেখেছি। এগুলো একটু সরু আছে,
হ্যাঁ এগুলো একটু সরু সরু কচি আছে, এগুলো একটু কোনো ওই শুক্তো টুক্তোতে দিলে খেতে ভালো লাগবে।
তাহলে বাড়ির গাছে ডাঁটা দিয়ে হয়ে যাবে শুক্তো।
হুম, কতগুলো হয়েছে টোটাল দেখি,
চলো চলো
একসঙ্গে করো। অনেকগুলো ডাঁটা হয়েছে,
নিয়ে আস।
আমাকেই নিতে হবে। সব কটা আমার হাতে ধরছে না গো, দেখ তুলতেই পারছি।
যে কটা পারো নিয়ে আসো।
ছোটোটা পড়ে রইলো, হাত থেকে স্লিপ করছে। ক্যাটরিনা নেই মামা এখানে। ওদিকে রান্নাবান্না সমস্ত কাজ গুছিয়ে রেখে আমি স্নান করে চলে এসেছি। আর এবার স্নানের পর যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখন মেলে দিচ্ছি, আর তারপরে যাব পুজো দিতে। ব্যাস, তাহলে সকালের মতো কাজ কমপ্লিট, এমনকি দুপুরের রান্নাও কমপ্লিট। তো এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু আদৌ আমরা শেষ পর্যন্ত সকাল সকাল বেরোতে পারিনি, একটু দেরি করে সেই দুপুরই হয়ে গেছিলো বিশেষ কারণে। যাই হোক, এই তো চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই এত ফুল পেয়েছি, এত ফুল পেলে না সবসময় মনে হয় কি একটু মালা গেঁথে দিতে পারলে ভালো হতো, কিন্তু সবসময় না সেরকম মানে সময় সুযোগ হয় না যে মালা গেঁথে দেবো। একটু ধীর স্থিরভাবে একটু সময় নিয়ে মায়ের পুজো দিলে তবে হয়, কিন্তু ওই যে বেরোনোর তাড়া আছে। তো এতক্ষণে মাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর এবার ব্যাস আরতি করলেই মায়ের পুজো কমপ্লিট হবে।
ওদিকে হাজব্যান্ড অনেকক্ষণ থেকে আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বেশি বেলা হয়ে গেলে তখন আবার রোদ বেড়ে যাবে, আর যেতে ভালো লাগবে না। তো কোথায় যাব চলুন বলি এবার। আসলে চৈত্র মাস তো প্রায় শেষের দিকে, তো আমাদের কিছু কেনাকাটা করা হয়নি এখনও। চৈত্র সেল তো সব জায়গায় দেওয়া শুরু হয়ে গেছে। আর আমি আগেও বেশ কয়েকবার আপনাদের বলেছি, আমার শরীর খারাপ মন খারাপ যতই থাক না কেন কেনাকাটা করতে আমার ভীষণ ভালো লাগে। শপিং করলে আমার মন এমনিই ভালো হয়ে যায়। তো এই তো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি আর এখানে সকালের খাবারটা নিয়ে নিয়েছি। ভেবেছিলাম সকালের এই খাবারটা খেয়ে মানে ভাতই তারপরে বেরিয়ে যাব, আর দুপুরের জন্য একটু বেশি করে রান্না করে নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। একেবারে এই যে লাঞ্চ বলুন আর মানে সকালের খাবার বলুন, মানে ব্রাঞ্চ একেবারে করে নিয়েছি। এরপর আর খাওয়া দাওয়া করিনি। তো আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি করে ফেলেছিলাম। তো এখানে উচ্ছে ভাজা ছিল আর আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর গতকালের একটু ডালও ছিল, আর তার সঙ্গে ওই যে মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা ঝোল বানিয়েছি। তো সমস্ত খাবার এখানে নিয়ে বসে পড়েছি। তার সঙ্গে ওই যে ডাঁটা পেরেছিল হাজব্যান্ড, তো কয়েকটা ডাঁটা হাজব্যান্ডকে একটু ছেঁচকি করে দিয়েছি। আর এখন প্রায় দুটো বেজে গিয়েছে, তো এইবার আমরা বেরোবো। একটা সত্যি কথা কি বলুন তো বন্ধুরা, আমাদের মতো হাউসওয়াইফদের যতই শরীর খারাপ থাকুক না কেন, আমরা সংসারে কোনো কাজকে অবহেলা করতে পারি না। এ টু জেড সংসারের সমস্ত কাজ সেই শরীর খারাপ নিয়ে করতে পারি। তাহলে শরীর খারাপ নিয়ে যদি আমরা এত কাজই করতে পারি, তবে যেটা আমাদের পছন্দের জিনিস, যেটা করলে আমাদের মন ভালো লাগে, ভালো থাকে, তো সেটা কেন করতে পারবো না বলুন তো? তো সেই জন্য হাজব্যান্ড বলছিল আমাকে যে তোমার তো শরীরটা ভালো না, তাহলে যাবে না দুটো দিন রেস্ট নিয়ে যাবে? আমি বললাম না, এটা করতে আমার ভীষণ ভালো লাগে, চলো আজই যাব। আর এই তো বন্ধুরা কাজ গুছিয়ে বেরিয়েও পড়লাম।
রোদ, আমি তো আমাকে অন্য মাথায় দিতে হবে। পারবি চালাতে? হুম, বসতে পারি কিন্তু আগাতে দরকার নেই বাবা, এইবার আগাতে হবে না। হুম, তুই তাহলে এক কাজ কর, ওরম এগিয়ে এগিয়ে নিয়েই যা, তাহলে আমার তেলটাও মানে খরচ হবে না, এমনি গাড়ি চলবে। বাহ দারুণ। বলছে আমি এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো ঠেলে ঠেলে।
কোথায় চললে?
এখনও ক্লিক করোনি। কোথায় যাব?
হ্যাঁ, কোথায় পাওয়া যায় এটা? তাই আমাদের দেশে নেই?
হুম, আমাদের দেশে আজকে বসে না, আমাদের দেশে সোমবার বসে। চলো
হুম, ড্রাইভার কে আজকে? কয় দেখি ড্রাইভার,
সোনু, সোনু ড্রাইভার, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে অনেক, ইয়ে হয়ে ফিরতে ফিরতে।
কয় ড্রাইভার দেখি এদিকে হবে তো? ওকে।
আমগুলো হয়েছে দেখো, অনেক আম হয়েছে। না।
আর এই তো বন্ধুরা, তিনজনে মিলে এই ভর দুপুরে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। যেটারই ভয় পাচ্ছিলাম সেটাই হলো। ভাবলাম যে একটু সকাল সকাল করে যাব, কিন্তু তা আর হলো না। সেই বেরোতে বেরোতে বেলা দুপুরেই বেরোলাম। আর দেখতে দেখতে কাঁচরাপাড়া পৌঁছেও গেছি।
এই প্যান্টটা ভালো লাগছে। কত করে এগুলো? এগুলো মনে হয়
এই তো এইদিকে আছে ফুল হাতে, এদিকে খোলা। আরে চলো ঘুরি, এখন ছাড়।
কাঁচরাপাড়া চলে এসেছি চৈত্র সেলের শপিং করতে। সমস্তটাই দেখছিলাম দেড়শো টাকা, দুশো টাকা, বিভিন্ন রকম দামে সমস্ত সেলের জামা কাপড় চারিদিকে টানিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে দেখছিলাম থ্রি পিস। তো একটা নাইটি তো নেবই, কিন্তু নাইটি অনেকগুলোই রয়েছে, তাই ভাবলাম এবারে আর নাইটি খুব বেশি নেব না, একটা কি দুটো। তো একটা নিয়ে নিয়েছি। আর তাছাড়া আমাদের এখানে সোমবার তো হাট বসে, তো সেখান থেকে প্রয়োজন মতো নিতেই পারি নাইটি।
ইয়ে নেবে কি যেন
করা নেবে?
স্ট্র নিলে হয়, নিয়ে না। এটা একটা দিন। পড়ে যাবে ভাই, পড়ে যাবে ভাই, পড়ে যাবে ভাই, পড়ে যাবে। ধর ধর, দাঁড়া।
আর কাঁচরাপাড়া আসবো লস্যি খাবো না সেটা তো হয় না, তাই কিছুটা কেনাকাটা করে একটু লস্যি খেয়ে নিলাম।
ভালো লাগছে?
এরপরে চলে আসলাম আগমনী বাসন্তীতে। তো এখানে আমি পুজোর শাড়িটাকে অনেক সস্তায় পেয়েছিলাম, তো সেই টানে আবারও এসেছি। তো এখানে বেশ কিছু কুর্তি ঝোলানো ছিল, তো আমার সেরকম একটা পছন্দ হয়নি, তো একটু শাড়িও দেখলাম। তারপরে চলে আসলাম এই পাঞ্জাবি শোরুমে।
এটা ঠিক হবে।
ঠিক আছে,
মেন ফুড যেটা সোপ না
হ্যাঁ
আইটেম।
নিয়ে দেবে তো একটা?
একটা
হ্যালো।
কত নিলে গো? একশো না দেড়শো?
দেড়শো।
একশো কত? একশো দাও তো। নিয়ে নে বাবাই। আমাকে একশো দাও। একটা চাটনি কয়?
হাজব্যান্ডের জন্য আর সোনার জন্য কয়েকটা পাঞ্জাবি নিয়ে নিলাম, কারণ ওরা এবার কোনো টি শার্ট নেয়নি, বলেছে যে মায়ের পুজোর জন্য যেহেতু পাঞ্জাবি লাগে তাই এবার ওরা পাঞ্জাবি নিয়েছে। আর মোটামুটি কেনাকাটা কমপ্লিট করে ডাল বড়া খেয়ে তারপরে চলে আসলাম এই যে স্টাইল বাজার এই মলটাতে। তো এখানে না ছেলেদের যে শার্টের কালেকশান এত ভালো ছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। তো
এইটাও ভালো, এই দেখো কি গো, এইটা দেখো, এই এই চেকটা সাদার মধ্যে, এটা সুন্দর লাগছে, হালকা মানে গ্রে কালারের মধ্যে দারুণ লাগছে কিন্তু, তাই না?
হুম হুম সেটাই বলছি, সব ইউনিক টাইপ।
কালারটা খুব ভালো লাগে। নিবে? হচ্ছে না টাইট হচ্ছে? পেটের কাজটা আটকা, পেটের কাজটা ভালো লাগছে। উমা গো।
বাজেট বাড়াতেই হবে।
কেনাকাটা কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো কী কিনলাম সেটা আপনাদের পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। এই পর্যন্ত আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। এখন তবে আসি, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।